আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, 2025 সালের সর্বপ্রথম কামিজ কাটিং টিপস নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজ এই টিউটোরিয়ালের মাধ্যমে আমি আপনাদের মাঝে শেয়ার করব সূত্র সহকারে একটি কামিজ কিভাবে কাটিং এবং সেলাই করতে হয়। আপনারা যারা ভিডিও দেখে দর্জি কাজ শিখতে চান তারা আমার এই পুরো ভিডিওটা দেখলেই সুন্দরভাবে কামিজ কাটিং এবং সেলাই শিখতে পারবেন ইনশাল্লাহ। আমরা আজকে 43 ইঞ্চি লম্বা এবং 42 ইঞ্চি বডির জন্য এই কামিজটা কাটিং করব। এর জন্য আমরা 2 হাত বহরের কাপড় নিয়েছি 3 গজ পরিমাণ। প্রথমে এই কাপড়টি আমাদেরকে এক পাটে বিছিয়ে নিতে হবে। এরপর লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। লম্বার দিকে ভাঁজ দিতে হবে, একদিকের লম্বার মাথার সঙ্গে অপর দিকের লম্বার মাথা এক জায়গায় করে আমাদের কাপড়ের লম্বায় মাঝ বরাবর একটি ভাঁজ দিয়ে নিতে হবে। কাপড়টির লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নেওয়ার পর আমাদের বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। বহরের দিকের ভাঁজটা দিতে হবে আমাদের কামিজের ঘেরের মাপ যত ইঞ্চি থাকবে তাকে দুইটা ভাগে ভাগ করতে হবে। যেমন ধরুন আজকে আমাদের কামিজের ঘের 27 ইঞ্চি, 27কে দুইটা ভাগে ভাগ করলে হবে 13.5 ইঞ্চি। 13.5 ইঞ্চিতেই একটি করে দাগ দিয়ে নিতে হবে এবং এই দাগ বরাবর আমাদেরকে বহরের দিকের ভাঁজটা দিয়ে নিতে হবে। তো বহরের দিকের ভাঁজটা আপনারা আপনাদের কামিজের ঘের অনুযায়ী দিয়ে নেবেন এই নিয়মে। কামিজ কাটিং করার জন্য আমাদেরকে প্রথমে কামিজের কাপড়টা এই নিয়মে 2 ভাঁজ 4 পাট করে নিতে হবে। দিয়ে নেওয়ার পর আমাদের বহরের দিকে কাপড়টা মাপ দিয়ে দেখতে হবে আমাদের পরিমাণ মতো মাপটা আছে কিনা। এই নিয়মে কাপড়টা ভাঁজ দিয়ে ভাঁজ লাইন অর্থাৎ আটকানো সাইডটা নিজের দিকে রাখতে হবে, খোলা সাইডটা বাইরের দিকে রাখতে হবে এবং লম্বার সাইডের খোলা সাইড থেকে মার্জিন শুরু করতে হবে। তো লম্বার সাইডে খোলা সাইডে আঁকা বাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নেব। এরপর 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে। ভিডিওটাতে A to Z প্রত্যেকটা বিষয় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সেলাই মার্জিনে ইঞ্চিরেপটা আমাদের এভাবে বসিয়ে ইঞ্চিরেপটা বিছিয়ে নিতে হবে। এরপর লম্বার মাপ বের করে নিতে হবে। তো আজকে আমাদের লম্বার মাপ 43 ইঞ্চি, 43 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব, দাগ বরাবর একটা মার্জিন টেনে নেব। কাঁধের সেলাই কাপড়ের জন্য আধা ইঞ্চিতে আরেকটি দাগ দিয়ে নিতে হবে। প্রথমে আমাদেরকে কামিজের লম্বার মাপটা এই নিয়মে সুন্দর করে বের করে নিতে হবে। এরপর আমাদের বের করে নিতে হবে আরমোলের মাপ। আরমোলের মাপ বের করব বডির 6 ভাগের 1 ভাগ। আজকে আমাদের বডির মাপ 42 ইঞ্চি, 42কে 6টা ভাগে ভাগ করলে হবে 7 ইঞ্চি। কাঁধের সেলাই মার্জিনে ইঞ্চিটা বসিয়ে 7 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব। এই নিয়মে আরমোলের মার্জিনটা বের করে নেওয়ার পর আমাদের সাইড ফাড়ার মার্জিন বের করে নিতে হবে। সাইড ফাড়ার মার্জিন দেব যার যার রুচি মতো। আপনি যদি কামিজটা কাস্টমারের কাছ থেকে অর্ডার নিয়ে থাকেন অবশ্যই কাস্টমারের সঙ্গে কথা বলে নেবেন সে কত ইঞ্চি নিচে সাইড ফাড়া পরতে পছন্দ করে। তো যত ইঞ্চি নিচে সাইড ফাড়া পরতে পছন্দ করে ঠিক তত ইঞ্চিতে মার্জিনটা দিয়ে নেবেন। তো আজকে আমরা দিব 21 ইঞ্চি। 21 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। এই সাইড ফাড়ার মার্জিন এবং আরমোলের মার্জিন ইঞ্চিটেপটা এই নিয়মে বসিয়ে ইঞ্চিটেপটা মাঝখানে ভেঙে নিতে হবে। মাঝখানে ভেঙে নেওয়ার পর মাঝখানে একটি দাগ দিয়ে নেব এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এটা আমাদের কোমরের মার্জিন। তো এই নিয়মে প্রথমে কামিজের লম্বার দিকের মার্জিনগুলো দিয়ে নিতে হবে। এবার আমাদের বের করে নিতে হবে বহরের দিকের মার্জিন। কাঁধের মার্জিন থেকে মার্জিন শুরু করব। কাঁধের মার্জিন দিতে হবে কাঁধের মাপের 2 ভাগের 1 ভাগ। যেমন আজকে আমাদের কাঁধের মাপ 14 ইঞ্চি, 14কে দুইটা ভাগে ভাগ করলে হবে 7 ইঞ্চি। এর সঙ্গে আধা ইঞ্চি সেলাই কাপড় যোগ করলে 7.5 ইঞ্চি। 7.5 ইঞ্চিতে একটি দাগ দেবো। আরমোলের মার্জিনও 7.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। দুই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এবার আমাদের বের করে নিতে হবে বডির মাপ। বডির মাপ বের করে নিতে হবে বডির 4 ভাগের 1 ভাগ। আজকে আমাদের বডির মাপ 42 ইঞ্চি। 42কে চারটে ভাগে ভাগ করলে হবে 10.5 ইঞ্চি। এই আটকানো সাইড থেকে 10.5 ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নিতে হবে। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো মার্জিনটা দিয়ে নেবেন। এরপর আমাদের বের করে নিতে হবে কোমরের মাপ। কোমরের মাপ বের করে নিতে হবে কোমরের 4 ভাগের 1 ভাগ। আজকে আমাদের কোমরের মাপ 36 ইঞ্চি। 36কে চারটে ভাগে ভাগ করলে হবে 9 ইঞ্চি। আটকানো সাইড থেকে 9 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এবার আমাদের বের করে নিতে হবে হিপের মাপ। হিপের মাপ বের করে নিতে হবে হিপের 4 ভাগের 1 ভাগ। আজকে আমাদের হিপের মাপ 40 ইঞ্চি। 40কে চারটে ভাগে ভাগ করলে হবে 10 ইঞ্চি। আমরা 10 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর বের করে নিতে হবে কামিজের ঘেরের মাপ। কামিজের ঘেরের মাপ বের করে নিতে হবে কামিজের ঘেরের 2 ভাগের 1 ভাগ। আজকে আমাদের কামিজের ঘের 27 ইঞ্চি। আর 27কে যদি আমরা দুইটা ভাগে ভাগ করি তাহলে হবে 13.5 ইঞ্চি। আমরা 13.5 ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব। এই নিয়মে সাইটের মাপ দিয়ে দাগগুলো দিয়ে নেওয়ার পর এই দাগ বরাবর আমাদের মার্জিন টেনে নিতে হবে। এর মার্জিন এবং কোমরের মার্জিন স্কেলটা এই নিয়মে বসিয়ে আমাদের একটি মার্জিন টেনে নিতে হবে। কোমরের মার্জিন এবং হিপের মার্জিন স্কেলটা এই নিয়মে বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর হিপের মার্জিন থেকে নিচের ঘেরের মার্জিনে স্কেলটা এইভাবে সোজা করে বসিয়ে নেব এবং সুন্দর করে মার্জিনটা টেনে নেব। আশা করি কামিজের সাইটের স্কেল বসিয়ে কিভাবে মার্জিনটা টেনে নেবেন তা ভালোভাবে বোঝাতে পেরেছি। এরপর সাইডে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড়ের জন্য একটি করে দাগ দিয়ে নিতে হবে এবং পূর্বে যে নিয়মে স্কেলটা বসিয়ে মার্জিনটা টেনে নিয়েছি ঠিক একই নিয়মে স্কেলটা বসিয়ে আমাদেরকে মার্জিনটা টেনে নিতে হবে। ভিডিওটা একটু লম্বা হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এই নিয়মে বডির সাইটের মার্জিনটা দিয়ে নেওয়ার পর আমাদের আরমোলের মার্জিনটা দিয়ে নিতে হবে। তো আরমোলের মার্জিন দেওয়ার জন্য আমাদের এই কোণাতে স্কেলটা এইভাবে বসিয়ে নিতে হবে। কোণার মাঝখানে একটি দাগ দিয়ে নিতে হবে। এই কোণাতে ইঞ্চিটেপটা বসিয়ে 1.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। এরপর কাঁধের মার্জিন থেকে বডির মার্জিন কত ইঞ্চি দূরে আছে তা দেখে নিতে হবে। তো এখানে আছে আমাদের 2.5 ইঞ্চি দূরে, উপরে 2.5 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নেব। এই 2.5 ইঞ্চি মার্জিন আমাদের 1.5 ইঞ্চি মার্জিনে চাঁদের মতো মিলিয়ে দিতে হবে এবং 1.5 ইঞ্চি মার্জিন থেকে বডির দিকে সুন্দর করে মিলিয়ে দিতে হবে। তাহলে সুন্দর করে আরমোলের মার্জিনটা আমাদের হয়ে যাবে। এরপর আমাদের বের করে নিতে হবে গলার ছড়ানোর মাপ। গলার ছড়ানোর মাপ বের করে নিতে হবে গলার ছড়ানোর 2 ভাগের 1 ভাগ।
আজকে আমাদের গলার ছড়ানো 7 ইঞ্চি, সাথে 2 ভাগের 1 ভাগ 3.5 ইঞ্চি, আধা ইঞ্চি কাঁধের ডাউন দিয়ে নিতে হবে। স্কেলটা এই নিয়মে বসিয়ে মার্জিনটা টেনে নেবেন। এই নিয়মের সূত্র ধরে যে কোনো বডির জন্য আমাদের কামিজের মার্জিনগুলো দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে মার্জিনটা টেনে নেব, এরপর কাটিং করে নেব। কাঁধের দিক থেকে আমরা কাটিং শুরু করব। আমার হাতের দিকে লক্ষ্য করবেন, আমি যে মার্জিন দিয়ে কাটিং করতেছি আপনারাও ঠিক একই মার্জিন দিয়ে মার্জিনগুলো কাটিং করে নেবেন। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন, যাতে এমন আরও পরবর্তীতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে তার নোটিফিকেশন চলে যায়। হিপের মার্জিন কোমরের মার্জিনে কেসি দিয়ে মার্জিন দিয়ে রাখবো। এরপর নিচের ঘের যাদের কোনাটা নিচের দিকে ঝুলে যায় তারা কোনাতে এভাবে একটু হালকা শেপ করে কাটিং করে দেবেন, তাহলে কোনাটা নিচের দিকে ঝুলে যাবে না। এবার আমাদের কাটিং করে নিতে হবে তালপাট। তো সামনের পাটে আমাদের তালপাট কাটিং করে নিতে হবে। তো কাঁধের দিক থেকে 1.5 ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নিতে হবে। এই 1.5 ইঞ্চি থেকে আস্তে আস্তে আধা ইঞ্চি ভিতরের দিকে ঢুকতে হবে এবং আস্তে আস্তে আবারও চাঁদের মতো বের হয়ে যেতে হবে, তাহলে আমাদের তালপাটটা কি হয়ে যাবে। এরপর এই মার্জিন বরাবর আমাদের সুন্দর করে কাটিং করে নিতে হবে। তো আমাদের সামনের পাটের তালপাট হয়ে গেছে। কাটিং করার পর টুকরো কাপড়টা একেবারে নতুন চাঁদের মতো দেখা যাবে। এবার আমাদের কাটিং করে নিতে হবে হাতা। তো অবশিষ্ট যে টুকরো কাপড়টা আছে এটা আঁকাবাঁকা সমান করে প্রথমে কাটিং করে নিতে হবে। এরপর কাপড়টা বহরের দিকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। এই নিয়মে একটা ভাঁজ দিয়ে নেওয়ার পর বহরের দিকে আরেকটা ভাঁজ দিয়ে নিতে হবে। এই নিয়মে আমাদের কাপড়টা 2 ভাঁজ 4 পার্ট করে নিতে হবে। লম্বার খোলা সাইডে আঁকাবাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নিতে হবে। আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর সেলাই মার্জিনে ইঞ্চিটা বসিয়ে আমাদের হাতার লম্বার মাপ বের করে নিতে হবে। হাতার লম্বার মাপ 19 ইঞ্চি, 19 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। আরমোলের শেপের মার্জিন বের করে নিতে হবে। সেলাই মার্জিনে ইঞ্চি টেপটা বসিয়ে আমাদের যদি বডির মাপ 36 ইঞ্চির নিচে হয় তাহলে আমরা দেবো আরমোলের শেপ 3 ইঞ্চি, আর 38, 40, 42 যদি হয় তাহলে দেবো 3.5 ইঞ্চি এবং 42 প্লাস যদি হয়ে যায় 44, 46 তাহলে দেবো 3.75 ইঞ্চি। তো আজকে যেহেতু আমাদের বডির মাপ 42 ইঞ্চি, আমরা 3.5 ইঞ্চিতে আরমোলের মার্জিনটা দিয়ে দিলাম। মার্জিনটা সুন্দর করে টেনে নিতে হবে। এরপর আমাদের আরমোলের ঘেরের মাপ বের করে নিতে হবে। আমরা বডিতে যত ইঞ্চি আরমোলের ঘের কাটিং করব এর থেকে আধা ইঞ্চি থেকে 1 ইঞ্চি আরমোল কাটিং করে নিতে হবে। আমরা বডিতে কাটিং করেছিলাম 7 ইঞ্চি, এখানে কাটিং করব 7.5 ইঞ্চি। 7.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর মুহুরির মাপ দেব মুহুরির 2 ভাগের 1 ভাগ। মুহুরির মাপ 12 ইঞ্চি, 12 2 ভাগের 1 ভাগ 6 ইঞ্চি। স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেব। মুহুরির মার্জিন থেকে 6 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিতে হবে। 6 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নেওয়ার পর স্কেলটা এভাবে বসে ডিভাইডার মার্জিন দিয়ে নেব। এরপর 1 ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে। যারা ডাইরেক্ট আরমোলের শেপটা দিতে পারেন না তারা প্রথমে আটকানো সাইড থেকে 1.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেবেন। 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে কোনাকুনিতে স্কেলটা এইভাবে বসিয়ে সুন্দর করে একটা মার্জিন টেনে নেবেন। এই মার্জিনকে লক্ষ্য করে আরমোলের মার্জিনটা দিয়ে নেবেন, তাহলে খুব সহজেই আরমোলের মার্জিনটা হয়ে যাবে।
তো আমার এই ভিডিওতে আপনারা যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, পরবর্তীতে সে বিষয়টি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। হাতার মুহুরির দিকে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রাখতে হবে মুহুরি হেম করার জন্য। এরপর হাতার কোলাতে কেসি দিয়ে মার্জিন দিয়ে রাখতে হবে এবং দুটি হাতার দুটো পার্ট তুলে আমাদের তাল পার্ট কাটিং করে নিতে হবে। তো অবশ্যই দুই হাতার দুইটি পার্টে তাল পার্ট কাটিং করে দিতে হবে। হাতার মাঝখানে কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নিতে হবে। হাতাটা এবার আমাদের এইভাবে কাটিং করে এক সাইড করে রেখে দেব। এরপর কাটিং করতে হবে গলা। 9 থেকে 9.5 ইঞ্চি একটি টিসি বক্রম মাঝ বরাবর ভেঙে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে। গলার ছড়ানোর মাপ দিতে হবে গলার ছড়ানোর 2 ভাগের 1 ভাগ। আজকে আমাদের গলার ছড়ানো 7 ইঞ্চি, সাথে 2 ভাগের 1 ভাগ 3.5 ইঞ্চি। এবং গলার ডিপ বের করে নিতে হবে। গলার ডিপ 7 ইঞ্চি, 7 ইঞ্চিতে একটি দাগ দেব। গলার ছড়ানো এবং গলার ডিপ আমাদের একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। এরপর আমরা যদি পান গলা কাটিং করি পান গলার শেপ দেবো, বা ডিজাইন গলা কাটিং করলে ডিজাইন গলার শেপ দিয়ে নেব। তো আমাদের যে গলা কাটিং করব সেই গলার মার্জিনটা সুন্দর করে দিয়ে নিতে হবে। তো আমরা পান গলা কাটিং করতেছি, পান গলার মার্জিন দিয়ে কাটিং করে নিচ্ছি। গলার পট্টিটা কাটিং করব 1 ইঞ্চি চওড়া করে। এরপর পিছনের গলার ছড়ানোর মাপ বের করে নিতে হবে। গলার ছড়ানো থেকে গলার ডিপ দিতে হবে 4 থেকে 4.5 ইঞ্চি। আবারও একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। এরপর গোল গলার জন্য রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। তো গোল গলার মার্জিন আমরা যে নিয়মে দিয়ে নেই ঠিক একই নিয়মে দিয়ে 1 ইঞ্চি চওড়া করে গলার পট্টিটা কাটিং করে নিতে হবে। আশা করি কামিজ কিভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। তো একটু মনোযোগ দিয়ে দেখলে ইনশাল্লাহ ভালোভাবেই বুঝতে পারবেন। প্রথমে আমাদের এই টিসি বক্রমের গলাগুলো একটা টুকরা কাপড়ে বসিয়ে নিতে হবে। সাইটের এই টুকরা কাপড়ে আমাদেরকে টিসি বক্রমের গলাটা এইভাবে বসিয়ে নিতে হবে। গলাটা বসানোর সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে গলার শেপটা যেন এক সমান থাকে এবং গলার ছড়ানোটা যেন একই সমান থাকে। গলার ছড়ানো একদিকে কম আর একদিকে যদি বেশি হয় গলাটা কিন্তু বাঁকা হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে না। এবং টিসি বক্রমের ভিতরে এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর টিসি বক্রমের বাইরের দিকে যে বাড়তি কাপড়টা আছে এই বাড়তি কাপড়টা টিসি বক্রমের দিকে ভেঙে ভেঙে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন নিচের কাপড়টা জড়ো বা ঘোষ না হয়, তাহলে কিন্তু গলার ফিনিশিংটা সুন্দর আসবে না। এবার আমরা শিলের কাজ ঘেঁষে ঘেঁষে এই বাড়তি কাপড়টা সমান করে কাটিং করে নেব। এই নিয়মে সুন্দর করে গলার কাপড়টা কাটিং করে নেওয়ার পর আমাদেরকে গলার ভিতরের দিকে 2 সুতো পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়টা কাটিং করে নেব। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই নিয়মে সামনের গলাটি সেলাই করে নিতে হবে। এরপর আরেকটা টুকরা কাপড়ে আমাদেরকে টিসি বক্রমের গলাটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। একই নিয়ম ফলো করতে হবে, গলার ছড়ানোটা একই সমান রাখতে হবে এবং গলার ভেতরে 1 সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর বাইরের দিকে বাড়তি কাপড়টা টিসি বক্রমের দিকে ভেঙে ভেঙে 1 ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। আর যদি আপনি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনি তা পেয়ে যান। একই নিয়মে পিছনের গলার কাপড়টার 2 সুতা পরিমাণ রেখে কাটিং করে নিতে হবে। এবার আমরা সামনের পাটের সোজা দিকটা উপরের দিকে রেখে বডির পার্টটা এইভাবে বিছিয়ে নিতে হবে।
এরপর আমাদের সামনের গলাটা এই নিয়মে মাঝখানে বসিয়ে নিতে হবে। তো গলার মাঝের সেন্টার ঠিক রাখতে হবে এবং দুই সাইডে কাঁধের কাপড় একই সমান রাখতে হবে। একদিকে কাঁধের কাপড় কম আর একদিকে কাঁধের কাপড় যদি বেশি হয়ে যায় তো গলাটা কিন্তু বাঁকা হয়ে যাবে, পরবর্তীতে কামিজটা কি বাঁকা দেখা যাবে। তো অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। এরপর গলার ভিতরের দিকে 2 সুতো পরিমাণ কাপড় রেখে বাড়তি কাপড়গুলো আমাদের কাটিং করে নিতে হবে। তো অবশ্যই চারপাশ একই সমান করে কাটিং করে নেব। এবার আমাদের গলার পট্টির কাপড়টা বাইরের দিকে এভাবে বের করে গলার পট্টির লোভে লোভে একটি টপসিন দিয়ে নিতে হবে। তো এই টপসিনটা দেওয়ার সময় আমরা যে সেলাইয়ের কাঁচা কাপড়টা রয়েছে এই সেলাইয়ের কাঁচা কাপড়টা টপসিনের দিকেই রাখতে হবে, তাহলে গলার ফিনিশিংটা অনেক সুন্দর হবে। এবার গলার পট্টিটা আমাদেরকে উল্টো দিকে নিয়ে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসিয়ে নিতে হবে, তাহলেই আমাদের সামনের গলাটার সেলাই রেডি হয়ে যাবে। এরপর আমাদের হাতের কাজ করে নিতে হবে। তো সামনের গলাটা এই নিয়মে সেলাই করে আমরা এক সাইড করে রেখে দেব। এবার আমাদের পিছনের পাটের সোজার দিকটা উপরের দিকে করে বিছিয়ে নিতে হবে। এরপর পিছনের পাটের গলার পট্টিটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। একই নিয়ম ফলো করতে হবে, দুই সাইডে কাঁধের কাপড় একই সমান রাখতে হবে, গলার মাঝের সেন্টারটা ঠিক রাখতে হবে এবং টিসি বক্রম থেকে এক সুতা পাশ ঘেঁষে ঘেঁষে সেলাইটা দিয়ে নিতে হবে। এই নিয়মে গলার পট্টিটা আটকে নেওয়ার পর 2 সুতা পরিমাণ বাড়তি করে কাপড় রেখে আমাদের গলার পট্টির কাপড়টা কাটিং করে নিতে হবে। এই নিয়মে গলার কাপড়টা কাটিং করে নেওয়ার পর রাউন্ড জায়গাগুলোতে আমাদেরকে কেসি দিয়ে একটু হালকা কেটে দিতে হবে। এরপর গলার পট্টিটা বাইরের দিকে এভাবে বের করে গলার পট্টির লোভে লোভে একটি টপসিন দিয়ে নিতে হবে। তো টপসিনটা দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে সেলাইয়ের যে কাপড়টা এটা অবশ্যই টিসি বক্রমের দিকে রাখতে হবে। এবার টিসি বক্রমটা আমাদেরকে বডির পার্টের উল্টো দিকে এনে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে গলার পট্টিটা বসিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে গলার পট্টিটা পিছনের পার্টের বসিয়ে নেব। এবার আমাদের কাঁধের জয়েন দিয়ে নিতে হবে। কাঁধের জয়েন দেওয়ার জন্য পিছনের পার্টের বডির পার্টটা সোজার দিকটা উপরের দিকে রেখে এভাবে বসিয়ে নিতে হবে এবং পিছনের পার্টের গলার পট্টিটা বাইরের দিকে বের করে রাখতে হবে। আর সামনের পার্টের গলার পট্টিটা আমাদেরকে পিছনের পার্টের গলার পট্টির কাছে বসিয়ে নিতে হবে। এরপর পিছনের পার্টের গলার পট্টিটা সামনের পার্টের উপরে তুলে দিয়ে আমাদেরকে 1 ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো একই নিয়মে অপর সাইডে কাঁধের জয়েন্টটা ধরতে হবে এবং এক সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে। এরপর গলার পট্টিটা আমাদেরকে উল্টিয়ে নিতে হবে। এরপর দুই কাঁধের জয়েন্টে এইভাবে ধরতে হবে, ধরে আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্ট সমান করে বিছিয়ে নিতে হবে। এরপর বডির মাপ দিয়ে নিতে হবে। বডির মাপ দিতে হবে বডির দুই ভাগের এক ভাগ। আজকে আমাদের বডির মাপ 41 ইঞ্চি। 41কে দুইটা ভাগে ভাগ করলে হবে 20.5 ইঞ্চি। 20.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। কোমরের মাপ 36 ইঞ্চি। 36কে দুইটা ভাগে ভাগ করলে হবে 18 ইঞ্চি। 18 ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নিতে হবে এবং দুই সাইডে একই পরিমাণ সেলাইয়ের কাপড় রাখতে হবে। হিপের মাপ 40 ইঞ্চি। 40কে দুইটা ভাগে ভাগ করলে হবে 20 ইঞ্চি। 20 ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব। দুই সাইডে একই পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নেব। এরপর চক দিয়ে এইভাবে মার্জিনটা তুলে নিতে হবে, তাহলে আমাদের শেপটা কি সুন্দর হবে। এবার এই সাইডের মাপ অনুযায়ী আমাদেরকে সেলাই দিয়ে নিতে হবে। তো সেলাইটা দেওয়ার সময় অবশ্যই শেপটা সুন্দর করে দিয়ে নেব। তো একটি সাইড সেলাই করে নেওয়ার পর আমাদের অপর সাইডটা সেলাই করে নিতে হবে।
তো অবশ্যই আমরা সাইডে দুইটি করে সেলাই দিয়ে নেব। আমি একটি করে সেলাই দিয়ে আপনাদের মাঝে শেয়ার করেছি, আপনারা অবশ্যই দুইটা করে সেলাই দিয়ে নেবেন। এবার আমরা কামিজের সাইড হ্যাম করে নেব। কামিজের সাইডটা হ্যাম করার জন্য আমাদেরকে প্রথমে কাপড়টা 2 সুতা পরিমাণ ভেঙে নিতে হবে। এরপর আবারও 3 সুতা পরিমাণ কাপড়টা ভেঙে নিতে হবে। তো যারা কামিজের সাইডটা হেম করার সময় অনেক সমস্যা ফেস করেন, তারা অবশ্যই নিচের কাপড়টা টান রাখবেন আর উপরের কাপড়টা আলতো করে বসিয়ে দেবেন, তাহলে দেখবেন কামিজের সাইডটা সেলাই করতে আর কোনো সমস্যা হচ্ছে না। তো সাইড ফাড়া থেকে আধা ইঞ্চি উপরে এসে সুইটা গাড়িয়ে কাপড়টা ঘুরিয়ে নিতে হবে এবং অপর সাইডটা একই নিয়মে কাপড়টা ভেঙে নেওয়ার পর আমাদেরকে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। তো অবশ্যই নিচের কাপড়টা টান রাখবেন আর উপরের কাপড়টা আলতো হাতে বসিয়ে দেবেন, তাহলে সুন্দর মতো হয়ে যাবে। এরপর আমাদের লোবে লোবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। এই টপ সিনটা দেওয়ার সময় মেশিনের দাঁত যে নিয়মে টান দেয় কাপড়টাকে, আপনি ঠিক একই নিয়মে কাপড়টা ছেড়ে দিবেন, তাহলে আর কাপড়টা বাঁকা হবে না বা ঢেউ ঢেউ খাবে না। এরপর আমাদেরকে অপর সাইডে একই নিয়মে সেলাইটা দিয়ে নিতে হবে। তো এই বিষয়গুলো অবশ্যই সাইড সেলাই করার সময় আপনাকে মনে রাখতে হবে। একই নিয়মে অপর সাইডটি আমাদেরকে সেলাই করে নিতে হবে এবং দুইটা সাইড ধরে আমাদেরকে দেখতে হবে যে সামনের পার্ট এবং পিছনের পার্ট একই সমান আছে কিনা। তো দুইটা সাইড চেক করে নেওয়ার পর আমাদের নিচের ঘেরটা হেম করে নিতে হবে। তো কামিজের সাইড যে নিয়মে হেম করেছি ঠিক একই নিয়মে কামিজের নিচের ঘেরটাও হেম করে নিতে হবে। ঘেরটা হেম করার সময় নিচের কাপড়টা টান রাখতে হবে আর উপরের কাপড়টা আলতো হাতে বসিয়ে দিতে হবে, একই নিয়ম। তো আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখতে পারেন বা আপনার টাইমলাইনে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় এই ভিডিওটা বের করে দেখতে পারেন এবং সেই অনুযায়ী কাজ করে আপনি আপনার নিজের কামিজ নিজেই সেলাই করতে পারেন। এরপর লোবে লোবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। টপ সিনটা দেওয়ার সময় অবশ্যই মেশিনের দাঁতে কাপড়টা যে নিয়মে টান দিবে ঠিক একই নিয়মে কাপড়টা ছেড়ে দিতে হবে, তাহলে আর কাপড়টা কি ঢেউ ঢেউ খাবে না, বাঁকা হবে না। তো এই নিয়মে কামিজের সাইডটা সেলাই করে নিলেই আমাদের কামিজটা কি গোল হয়ে গেছে। কামিজটা এক সাইড করে রেখে দিতে হবে এবং হাতা সেলাই করে নিতে হবে। হাতাটা আমরা কামিজের ঘের যে নিয়মে হেম করেছি ঠিক হাতার মুহুরিটা একই নিয়মে হেম করে নিতে হবে। তো আমার যে কোনো ভিডিওতে আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে যে বিষয়টা আপনি বুঝবেন না এই বিষয়টি আমি কমেন্টের মাধ্যমে আপনাকে আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এরপর হাতার মুহুরির লোবে লোবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। তো এই টপ সিনটা দেওয়ার সময় একই নিয়ম ফলো করতে হবে। এরপর আমাদেরকে মুহুরিটা মাঝ বরাবর ভেঙে নিতে হবে এবং মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। তো ডিভাইডার হাতা আমরা আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সাইডে সেলাইটা দিয়ে নেব। একটি হাতার মাপ ধরে অপর হাতাটা সেলাই করে নিতে হবে। দুই হাতার মুহুরিটা যেন একই সমান থাকে তা অবশ্যই খেয়াল রাখতে হবে। এরপর হাতা দুটো আমাদেরকে উল্টিয়ে নিতে হবে। এবার বডির আরমোলের সঙ্গে হাতার আরমোলটা জয়েন্ট দিয়ে নিতে হবে। তো কাঁধের জয়েন্ট থেকে হাতা লাগানো শুরু করতে হবে। কাঁধের জয়েন্টের যে কাঁচা কাপড়টা রয়েছে এই কাপড়টা পিছনের পাটের দিকে রাখতে হবে এবং কাঁধের জয়েন্ট থেকে 3 থেকে 3.5 ইঞ্চি পর্যন্ত বডির কাপড়টা টান রাখতে হবে আর হাতার কাপড়টা লুজ রাখতে হবে। এরপর আরমোলের নিচের দিকে এসে বডির সাইডের কাপড় এবং হাতার সাইডের কাপড় দুটাই ভেঙে পিছনের পাটের দিকে রাখতে হবে। এরপর একই নিয়মে অপর সাইডটা সেলাই করে নিতে হবে। আশা করি হাতা কী নিয়মে সেলাই করলে হাতাটা সুন্দর ফিটিং হবে তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো একই নিয়মে অপর হাতাটা সেলাই করে নিতে হবে। তো এই হাতাটা সেলাই করলেই কিন্তু আমাদের কামিজটা সেলাই হয়ে যাবে। তো আমার এই ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।